9 নাম্বার, জহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে আওয়াজ বাড়বে, হট্টগোল বাড়বে। সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব বউয়ের সাথে না পাইরা ইমাম মুয়াজ্জিনকে ঝাড়ি মারবে। হবে আর কি, জানি না এই এলাকা হয় কিনা, হবে যদি হয়। এটা হলো 9 নাম্বার, হট্টগোল, মসজিদে আইসা আওয়াজ বাড়বে। 10 নাম্বার, ওয়াসাদাল কাবিলা তাফাসিকুহুম, গোত্রের নেতা হবে সবচেয়ে পাপাচার ব্যক্তি। 11 নাম্বার, ওয়াকানা যাঈমুল কওমি আরজালাহুম, এই যে এলাকা এলাকায় দরবার টরবার করবে, এদের নেতা হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। বেচারার জমিন, এর জমিন উনি পাবে কেমনে জানি রাতের বেলা আমারে পড়ায় টড়ায় রাজি করে লাইছে, পরের দিন গিয়া জমিনটা সেই পাবে। এখন আমি পরের দিন পুরাই উল্টা পাল্টা, উল্টা, পুরাই উল্টা, সবার কথা টথা শুনে বললাম, আমি সব শুনে টুনে বুঝতে পারলাম জমিন এটা হের না, ইয়া জমিন এটা তার না, এটা তার, আসলে এটা হের। চলছে কিনা আমি তো জানি না। নবী বলছে যদি হয়, নবীজি বলছে যদি হয়, বাকি হচ্ছে কিনা এটা এলাকা যা থাকে না আপনারা ভালো জানেন। রসুল বলছেন যদি এগুলা হয়। এগুলো 11 নাম্বার। বললাম না আমরা সবাই ভালো হয়ে যাই চলে, কারণ এগুলা যদি হয় তো গজব আসবে। তো রসুল তো বলে দিয়েছেন, উম্মত আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এগুলা হলে গজব আসবে, এগুলা তোমরা হয়েও না, এগুলা করবা না, এগুলা থেকে বেঁচে থাকো। এ হলো 11 নাম্বার। 12 নাম্বার, উকরিমার রজুল মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান করবে শ্রদ্ধা থেকে না, তার জুলুম থেকে, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। এটা 12 নাম্বার। মেয়েটা স্কুলে যায় তো টেনশনে থাকে, মোটরসাইকেল নিয়ে 5-7 জন ডেইলি মোস্তানি করে, তো বেচারা টেনশনে থাকে, আরে এগুলারে সালাম দেয়, একক তো নামাজও পড়ে না, তো হাজির সাহেব একটার জায়গায় কয়েকটা সালাম দেয়, কোন নিয়তে? আমার মেয়েটারে যেন ডিস্টার্ব না করে। এটা কি শ্রদ্ধার সালাম নাকি এটা তার অনিষ্টতা থেকে বাঁচার সালাম? এটা 12। 13 নাম্বার, জহরাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, ঢোল তবলা বাড়বে, নায়িকা গায়িকার সংখ্যা বাড়তে থাকবে, ঢোল তবলা বাড়তে থাকবে। শুধু বাড়বে এমন না, মাইকের সামনে বইসা বলবে ঢোল তবলা যে হারাম, এটা হুজুররা কই পাইলো? বাড়বে এমন না, এটাও বলবে যে হুজুরের পাইছি কই। এরকম গান বাদ্য বলবে, গান বাদ্য এগুলা হারাম, এটা এরা ওনারা পাইছে কই, এরকম বলবে। আসেন সবাই ভালো হয়ে যায়, এগুলা বললেন না, সবাই ভালো হয়ে যায়, দেশটা বাঁচাই, এ দেশকে আল্লাহ যেন হেফাজত করে, চলেন সবাই ভালো হয়ে যায়। এটা 13 নাম্বার। 14 নাম্বার, অশুরিবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে, মাদকের জয় জয়কর অবস্থা হবে। এই মাদক দ্বারা উদ্দেশ্য শুধুমাত্র মদ পান এমনটা না, চিপা চুপা যারা আপনারা গাঁজা খান এটাও।
মাদকের গাঁজা চিনেন নি এলাকাবাসী? আর চিনেন যে আমি ভালো করে জানি। অশরিবাতিল খুমুর, 14 নাম্বার, মাদকের জয় জয়কর অবস্থা হবে, মদপান বেড়ে যাবে। 15 নাম্বার, লানা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা, এই উম্মতের শেষ জামানার মানুষগুলা আগের জামানার মানুষদেরকে গালি দিবে, বলবে ইমাম আবু হানিফা কি বুঝে, আমি সব বুঝি, এরকম বলবে। ইমাম মালিক কি বুঝে, আমি বুঝি।